দালাল চক্র সর্বত্র সক্রিয়। সারা দেশে যারা চাল উৎপাদন করেন, সরকারের নিয়ম অনুযায়ী পুরোটা তারা পেতে পারেন, এমএসপি পেতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকরা আজকে এমএসপি থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা ধান চাষ করেন তারা 1/3 এমএসপিতে বিক্রি করতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ডিস্ট্রেস সেলিং হচ্ছে। আজকে যে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছে, সেই কিষাণ মান্ডি পর্যন্ত বহু কৃষক সেখানে পৌঁছতে পারছে না। তিনি বাধ্য হয়ে তার ফসল প্রথম দিন না বিক্রি হওয়ার কারণে, প্রথম দিন চেক না পাওয়ার কারণে তাদের বোঝানো হচ্ছে আজকে যে পশ্চিমবঙ্গে এখানে তুমি চাল বিক্রি করতে পারবে না, ফলে তারা দালাল ফোঁড়েদের কাজের শিকার হয়ে যাচ্ছে। আমাদের নাবার্ডের আরেকটা রিপোর্ট অনুযায়ী যে পশ্চিমবঙ্গে কৃষকের যে রোজগার, একটি কৃষক পরিবারের যে রোজগার, সেই রোজগারটা আজকে দাঁড়িয়েছে কোথায়? আজকে রোজগার দাঁড়িয়েছে কৃষকের প্রায় পাঞ্জাবের কৃষক পরিবার যা রোজগার করে তার 1/3 রোজগার করে, মাত্র 1/3। একজন পাঞ্জাব কৃষকের পরিবারের থেকে পশ্চিমবঙ্গের একটি কিষাণ পরিবারের রোজগার 1/3। প্রথম কথা হলো, এখানে আরেকটি বড় বিষয় আছে। সিপিআইএম বর্গা অপারেশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের অধিকাংশ জমি চাষযোগ্য জমি, 82% জমি হচ্ছে মালিক হচ্ছে ছোট মালিক। আমরা কৃষককে মালিকের সম্মান দিতে পেরেছি, সে জোরদার জমিদারদের পাশে বলতে পেরেছে অন্তত যে দাঁড়িয়ে তুমিও মালিক আমিও মালিক, কিন্তু এই সম্মানটা কোনোদিন তার আর্থসামাজিক অবস্থায় বা তার আর্থিক উন্নতির ক্ষেত্রে ব্যবহৃত হয়নি, কারণ এখানে কোনো কোঅপারেটিভ মুভমেন্ট তৈরি হয়নি, এখানে কন্ট্রাক্ট ফার্মিং হয়নি। দিনের পর দিন এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে কোনো চাষের পুরো ব্যবস্থা হয়নি। আজকে বাদামি পোকা, এই যে বাদামি পোকার জন্য যে পেস্টিসাইড ব্যবহার করা হয়, যেটা ধান পাকার সময় যে বাদামি পোকার সংক্রমণে সমস্ত ধান নষ্ট হয়, সেই বাদামি পোকার জন্য যে ধরনের পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে, দেখা যাচ্ছে সমস্ত কৃষি বিজ্ঞানীরা বলছেন, চিকিৎসকরা বলছেন, এই বাদামি পোকা ব্যবহারের জন্য পেস্টিসাইড ব্যবহারের কারণে তার এফেক্ট চাল পর্যন্ত, চালের মধ্যেও তার একটা বিষক্রিয়া হয়ে যাচ্ছে। কিন্তু সেটাকে মনিটর করবার জন্য বা পুরো সিস্টেমটাকে রেগুলেট করবার জন্য রাজ্য সরকারের কোথাও কোনো পরিকল্পনা নেই। আজকে কৃষক সম্পূর্ণভাবে কৃষকদের অবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী 2025 সালের ফেব্রুয়ারি মাসে একটি ঘোষণা করলেন, ঘোষণা করে বলে দিলেন যে আমি কুইন্টাল 1500 টাকা কুইন্টালে আমি চাষ আলু কিনব, 1500 টাকা থেকে আমি আলু কিনব। অর্থাৎ একদিকে দেখুন ধানে যখন আমাদের এমএসপি এখন বেড়ে হয়েছে 2369 টাকা, 2369, 1500 থেকে 1600 টাকার বেশি কেউ এখানে ধান বিক্রি করতে পারছেন না। তার কারণ হচ্ছে ফোঁড়ে, দালাল চক্র, মধ্যস্বত্বভোগী এবং তৃণমূলী ট্যাক্স। তার কারণে আজকে কৃষকরা এই জায়গায় এসে পৌঁছেছে।